ছাত্রদের টিফিন শেষ হলো, ধীরেন দাদার হাতে ঘন্টা বাজলো, অর্থাৎ ঘন্টা সেটা তিনি বাজাবেন।
পুরাতন কিন্তু অনেক।
অনেক পুরাতন একজন মানুষ, দীর্ঘদিন ধরে কত বছর হলে আছেন?
জন্ম থেকে।
53 সাল থেকে। মারহাবা। শ্রী ধীরেন চন্দ্র দাদাকে পেলাম এই রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ে, তিনি ঘন্টা বাজান। টিফিন শেষ, টিফিন শেষের যে ঘন্টা সেটা তিনি বাজাবেন।
পুরাতন কিন্তু অনেক।
অনেক পুরাতন একজন মানুষ, দীর্ঘদিন ধরে কত বছর হলে আছেন?
জন্ম থেকে।
53 সাল থেকে। মারহাবা, শুভকামনা দাদার জন্য। তো ঘন্টা পড়বে, ঘন্টা ফালান। অর্থাৎ ছাত্রদের টিফিন শেষ হলো, ধীরেন দাদার হাতে ঘন্টা বাজলো, অর্থাৎ টিফিনের সময় শেষ। অতএব এই রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন রুমে রুমে চলে যাবে এবং আবারও নতুন করে ক্লাস শুরু হবে। রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়, এটা উপরে, আমরা উপরে যাই একটু। এখন যে জায়গায় অবস্থান করছি, অর্থাৎ এখানে আসলে খেলার বিভিন্ন সময় কমিউনিটি বক্স, এখান থেকেও আমার কয়েকবার ধারা বিবরণী দেওয়ার সৌভাগ্য হয়েছে এই মাঠে। এটা হলো রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়। এই মাঠে নিয়মিত প্র্যাকটিস করে থাকেন বিভিন্ন এই এলাকার তারকারা যারা, সৌরভ জুনিয়র, বিশাল, আতিক রহমান, আমাদের আলামিন জেলা দলের খেলোয়াড়, মানিক রতন ভাইয়ের মতো যারা, এসকে ভাই, রামেশ্বরপুর একাডেমির পরিচালক এসকে ভাই, সভাপতি রামেশ্বরপুর ফুটবল একাডেমির রতন ভাই, জাবেদ আলী মণ্ডল রতন। খুব ভালো লাগে আসলে রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ, ওইটা টাওয়ার। এটা হলো এই পাশের যে করিডোর, অর্থাৎ এখন আসলে ক্লাস হচ্ছে। এটা রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়, এখানে ষষ্ঠ শ্রেণী আমাদের মালিক লাল ভাই ছিলেন। যা হোক, জাতীয় পতাকা, অর্থাৎ এটা হলো রামেশ্বরপুর উচ্চ বিদ্যালয়ের যে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। আর ওটা হলো শহীদ মিনার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন শহীদ মিনার।
সাইডে চলে যাবেন, ওই পাশে চলে যাবেন।